জীবনে প্রতিনিয়ত আমরা কিছু না কিছু করে থাকি, তাই নয় কি বন্ধুরা? সবাই কেমন আছেন? আমি আজকে দেশি মুরগির একটা রেসিপি দেখাবো। সবাই সবার মতো করে রান্না করে, আজকে আমি আমার মতো করে রান্না করলাম। প্রথমে আলুগুলো সুন্দরভাবে ভেজে নেব, সাথে আমি পেঁয়াজ কুচি করে সেগুলোকে ব্রেস্তা করে ভেজে নেব। এগুলোকে আলাদা উঠিয়ে নেব। এবার তেজপাতা, জিরা ফোড়ন দিয়ে মশলাগুলোকে দিয়ে দেব এবং সবার শেষে দিয়ে দেবো চই, যেটা ছাড়া আমার রান্না একদমই অসম্পূর্ণ থাকবে। এবার আমি মশলাটাকে সুন্দরভাবে কষিয়ে নেব। সবাই কম বেশি রান্না করেন বাসায়, এবং মাটির চুলায় রান্নার স্বাদই কিন্তু আলাদা, তাই না? এবার আমি মশলাটাকে কষিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। এবার মশলাটা তেল ছেড়ে দিলে আমি এর মধ্যে মাংস ঝরিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। কিছুক্ষণ এটাকে সুন্দরভাবে কষিয়ে নেব। আমার মা সবসময় বলতো কি যে মাংসটা কিন্তু অনেকটা নির্ভর করে একদম কষানোর উপরে। আপনি যত সুন্দর করে মাংসটা কষাবেন আপনার মাংসের স্বাদটা কিন্তু ততটাই সুন্দর হবে। এবার আমি কিছুক্ষণ ঢেকে রাখবো। আপনারা চেষ্টা করবেন সবসময় মাংসটাকে ঢেকে ঢেকে রান্না করতে।
মাংসটা ঢেকে ঢেকে রান্না করলে তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যাবে, সাথে সাথে আমার কষানো হয়ে যাবে। এবার কষানো হয়ে যাওয়ার পরে আমি এতে অল্প পরিমাণে জল দিয়ে দেবো। যেহেতু আমি ঢেকে ঢেকে মাংসটাকে কষিয়ে নিয়েছিলাম, তাই আমি অল্প পরিমাণে অ্যাড জল দিয়ে দেবো। এবার দেখুন আমার ঝোলটা কিন্তু ফুটে উঠেছে। এবার আমি এই ব্রেস্তা করা পেঁয়াজ কুচি এবং আলুগুলোকে ভেজে রেখেছিলাম সেগুলোকে দিয়ে দিলাম। বন্ধুরা, রান্না যার সুন্দর হয় তার এমনিতেই সুন্দর হয়, তারপরেও আমরা চেষ্টা করি যে আরও সুন্দর করার জন্য। এবার সবার শেষে আমি সেই মজাদার একটি মশলা অ্যাড করে দিলাম। এতে ধনিয়া এবং জিরা, গরম মশলা সব ভেজে গুঁড়া করা হয়ে গেল আমার সেই দেশি মুরগির অসাধারণ রেসিপিটি। বন্ধুরা, ভিডিওটা কেমন হয়েছে সবাই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না।
সবাইকে সাপোর্ট করার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে আমার পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আজকে আমার ছেলের সঙ্গে আপনাদের পরিচয় করে দেব। চলুন দেখে নিই আমার ছেলে কি বলছে।
মজা হয়েছে? খুব মজা? তাই? ইয়ামি ইয়ামি। ও, এই যে মিনিকে দিবা না? মিনিকে দাও একটু খেতে। থাক তুমি খাও, ওকে পরে দেব, ওকে একটু দাও। হুম, নাও। খাচ্ছে? ঠিক আছে, আচ্ছা, টাটা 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 দিয়ে দাও। আচ্ছা ঠিক আছে।